আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে কৃষি শিক্ষা প্রথম অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকের ক্লাসে আমরা বহু নির্বাচনী প্রশ্ন সাথে সৃজনশীল একের প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো এখানে প্রথম সৃজনশীলটা হচ্ছে সরি প্রথম বহু নির্বাচনী প্রশ্নটা হচ্ছে পাট গবেষণা ইনস্টিটিউট নিচের কোন ফসল নিয়ে গবেষণা করে? পাট গবেষণা ইনস্টিটিউট এটা অবশ্যই পাট নিয়ে গবেষণা করব, এটা তো আর কি বলবো আমি। আমাদের দেশের কৃষির উন্নয়ন ঘটলে কি ঘটবে দেখো, মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে, দেন দেশীয় শিল্পের বিকাশ ঘটবে। ওকে, দেন দেখো প্রথম সৃজনশীলটার প্রশ্নের উত্তরটার মধ্যে চলে আসে। এখানে দুইটা চিত্র দেওয়া আছে, একটা ঘাসের চিত্র আর একটা হচ্ছে আম গাছের চিত্র মনে হইতাছে। এখানে আম আম গাছে আম ঝুলা রইছে। ক নাম্বার কি? ক নাম্বার বলছে মাঠ ফসল কাকে বলে? ওকে, আমরা আসি, এই যে দেখো মাঠ ফসল কাকে বলে। যেসব ফসল উন্মুক্ত মাঠে বেড়াবিহীনভাবে উৎপাদন করা হয় সেগুলোকে মাঠ ফসল বলা হয়। তারপর খ নাম্বার কি? কৃষি মানুষের মৌলিক চাহিদা পূরণ করে ব্যাখ্যা করো। দেখো মানুষের মৌলিক চাহিদাগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা। এসব চাহিদা পূরণ হয় কৃষি থেকে। যেমন খাদ্য কি করে, গাছ থেকে ধান, গম, ফল ইত্যাদি ফলাদি আমরা কি খাই, খাদ্য হিসেবে খাই। দেন বস্ত্র কি? দেখো বস্ত্র হচ্ছে পাট, তুলা ও রেশম থেকে কাপড় তৈরি সুতা পাই। আর বাসস্থানের মধ্যে কি কি আছে? কাঠ, বাঁশ, খড়, শন, গোলপাত ইত্যাদি থেকে গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। তারপর চিকিৎসার জন্য কি? আমলকি, হর্তকি, বহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে আমরা ওষুধ পাই। আর শিক্ষার ক্ষেত্রে কি কি আছে? দেখো কাঠ, আখের ছোবড়া, বাঁশ ইত্যাদি থেকে আমরা কাগজ পাই। অতএব বলা যায় যে কৃষি মানুষের মৌলিক চাহিদা সবকটি পূরণ করে। দেন গ নাম্বার প্রশ্ন হচ্ছে চিত্র কয়ের ফসলটি কোন ধরনের ব্যাখ্যা করো। তো চিত্রের কয়ের যে ফসলটা হচ্ছে সেটা হচ্ছে ধান। এটা কোন ধরনের দেখি। চিত্র কয়ের ফসলটি হচ্ছে ধান। যেসব ফসল জমিতে বেড়া ছাড়া অর্থাৎ খোলা অবস্থায় চাষ করা হয় সেসব ফসলকে মাঠ ফসল বলা হয়। ধান জমিতে বেড়া ছাড়া খোলা অবস্থায় চাষ করা হয়। ধান দানা জাতীয় ফসল, খাদ্য শস্যের ফলকে শস্য দানা বলে। এ থেকে আমরা সাধারণত শর্করা জাতীয় খাদ্য উপাদান পেয়ে থাকি। সুতরাং কয়ের ফসলটি মাঠ ফসল, এটি ধান অর্থাৎ দানা জাতীয় ফসল। তোমরা গ নাম্বারটা এতটুকু দিলেই হবে। দেন গ নাম্বারটার মধ্যে আসো, অর্থনৈতিক বিবেচনায় চিত্রের কোন ফসলটি অধিকতর গুরুত্বপূর্ণ সম্পর্কে মতামত তুলে ধরো। মানে যে দুইটা যে চিত্র দেওয়া আছে এটা থেকে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো দেখো গ নাম্বার প্রশ্নের উত্তর, চিত্র কয়ের ফসল ধান এবং খয়ের ফসল হচ্ছে আম। ধান হচ্ছে আমাদের প্রধান খাদ্য শস্য। এদেশের জলবায়ু, মাটি ও ধান চাষের অনুকূল। ধান থেকে আমরা শর্করা জাতীয় খাদ্য উপাদান পেয়ে থাকি যা দেহে শক্তি যোগায়। এদেশের অর্থনীতিতে এদেশের অর্থনীতিতে ধান একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। কোনো কারণে ধানের ফলন কম হলে মানুষের মধ্যে অস্থিরতা বিরাজ করে। অন্যদিকে আম ফল জাতীয় উদ্যান ফসল। এদেশের জলবায়ু, মাটি ও আম উৎপাদনকারীর জন্য উপযোগী। আম হতে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ পেয়ে থাকি। এটি একটি মৌসুমি ফল, তাই আমের ফলন কম হলেও মানুষের মাঝে অস্থিরতা বিরাজ করে না। উপরোক্ত আলোচনা থেকে দেখা যায় দুটি ফসলের উৎপাদনের জন্য এদেশের জলবায়ু, মাটি উপযোগী, কিন্তু আমরা মাছে ভাতে বাঙালি হয় সব কিছু ধানের উপর নির্ভর করে, যা আমের ক্ষেত্রে নয়। তাই আমার মতে অর্থনৈতিক বিবেচনায় ধান ফসলটি গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।